আসসালামু আলাইকুম, জেসমিন কুকিং হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাত্র দুইটি আলু এবং দুইটি ডিম দিয়ে অসম্ভব মজাদার একটি রেসিপি শেয়ার করব। আমরা প্রায় মাছ মাংস খেতে খেতে বোর হয়ে যাই, তখন আমাদের মন যায় ভিন্ন কিছু খেতে, তখন আপনি এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর ঘরে যদি কোনো প্রকার মাছ মাংস না থাকে, সবজি না থাকে, তখন মাত্র দুইটি আলু এবং ডিম দিয়ে সহজে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। আর এটা টেস্ট হবে অসাধারণ। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি এই রেসিপিটি কীভাবে বানাই। তো আমরা একটি বাটিতে মাঝারি সাইজের দুইটি আলু ভালোভাবে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর ওখানে আমরা দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আপনারা যতটুকু ঝাল খেতে চান সেই পরিমাণ কাঁচামরিচ দিবেন। তারপর এখানে আমরা দিয়ে দেব হাফ চামচের একটু কম হলুদের গুঁড়া, সামান্য একটু ভাজা জিরার গুঁড়া, তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দুইটা ডিম। ডিম দুইটা দেওয়ার পর আমরা হাতের সাহায্যে এটাকে ভালোভাবে মেখে নিব। তো আমাদের ভালোভাবে মেখে নেওয়া শেষ। এখন আমরা এটাকে তেলে ভেজে নিব। তো এর জন্য প্রথমে চুলায় আমরা একটি প্যান বসিয়ে দিলাম, আর আমরা এখানে দিয়ে দিব সামান্য একটু তেল।
তো আমরা এখানে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে নিয়েছি।
এখন আমরা তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমরা ওই ডিম আর আলুর মিশ্রণটাকে বড়ার আকারে ভালোভাবে ভেজে নিব। আমরা যেভাবে ডালের বড়া বানাই সেই আকারে আমরা এগুলোকে ভেজে নিব, কিন্তু আপনারা চাইলে সবগুলো একবারে ভেজে নিতে পারেন। তারপরে মানে একটা ছুরি দিয়ে টুকরা টুকরা করে কেটে তারপর রান্না করতে পারেন। তো আমরা এগুলোকে মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে ভেজে নেব। তো আমাদের এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা এটাকে উল্টিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কালারটা এরকম লালচে হয়ে গেলে তখন আমরা উল্টিয়ে নেব। আর আমরা কিন্তু লাল লাল করেই ভালোভাবে ভেজে নেব। তো আমাদের সবগুলো বড়া লাল লাল করে ভেজে নেওয়া শেষ। এখন আমরা এগুলোকে তুলে নিব। তো আমরা সেম ভাবে সবগুলোকে ভেজে নিব।
তো আমাদের সবগুলো বড়া ভালোভাবে ভেজে নেওয়া শেষ। এখন আমরা ওই সেম তেলে দিয়ে দেব আরও দুই টেবিল চামচ তেল। তারপর এখানে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। তারপরে পেঁয়াজের কালারটা হালকা একটু চেঞ্জ হলে আমরা ওখানে দিয়ে দিব গরম মশলা। আমরা দিয়ে দিচ্ছি দুইটা দারচিনি এবং দুইটা এলাচ। তারপর এগুলোকে আমরা ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে গেলে আমরা এখানে দিয়ে দেব এক চামচের একটু কম হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। তারপর আমরা এগুলোকে হালকা মিশিয়ে পানি দিয়ে দিব। আমরা ওয়ান ফোর্থ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। তো আমাদের মশলার উপরে কিন্তু তেল উঠে গেছে। এখন আমরা এখানে দিয়ে দিব হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। আর এখন আমরা এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু আমাদের মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া শেষ। এখন আমরা এখানে দিয়ে দিব কেটে রাখা আলু। আলুগুলোকে আমরা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন এটাকে আবার একটু ভালোভাবে নেড়ে আমরা এখানে পানি দিয়ে দিব। আমরা এখানে দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে নেড়ে দিয়ে আমরা আবার ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর আমরা ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমাদের তরকারিতে বলক চলে আসছে। এখন আমরা এটাকে হালকা নেড়ে দিয়ে এখানে আমরা দিয়ে দিব টমেটো। আমরা এখানে একটি টমেটো চার ভাগ করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমরা দিয়ে দিব সেই ভেজে রাখা ডিম। আমরা সবগুলো ডিম এখানে দিয়ে দিব। ডিমগুলো দিয়ে আমরা এটাকে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং মিডিয়াম আঁচে আমরা এটাকে রান্না করে নিব। তো কিছুক্ষণ পর আমরা ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন আমরা এই ডিমগুলোকে উল্টিয়ে নিব, মানে এক সাইড তো হয়ে গিয়েছে, এখন আমরা উল্টিয়ে অন্য সাইডটা রান্না করে নিব।
আর যতক্ষণ পর্যন্ত তরকারিতে তেল না উঠে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে রান্না করে নিব। তরকারিতে তেল উঠে গেলে ভাববেন আমাদের রান্না শেষ। তো প্রায় ছয় থেকে সাত মিনিট পরের অবস্থা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন তরকারির উপরে কিন্তু তেল উঠে গেছে। এখন আমরা এখানে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। আমরা ভাজা জিরার গুঁড়া ভালোভাবে উপরে দিয়ে দিব আর এটাকে আবার একটু উল্টিয়ে দিব। আর একদম লো আছে আরও দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নেব। আর এগুলো কিন্তু আলতো হাতে উল্টিয়ে নিতে হবে, বেশি চাপাচাপি করলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো এর মধ্যেই কিন্তু আমাদের রান্না একদম শেষ। দেখতেই পাচ্ছেন কতটা বেশি লোভনীয় লাগছে। মাত্র দুইটি আলু এবং দুইটি ডিম দিয়ে খুব সহজে এই রেসিপিটা বানিয়ে বানিয়ে ফেলতে পারবেন। আর এটা খেতেও কিন্তু হবে অসম্ভব মজা। তো আজকে আমাদের রেসিপি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।